নৈহাটি সন্নিধির পরিচালনায় নৈহাটি সমরেশ বসু কক্ষে অনুষ্ঠিত হয়ে গেল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। আপনারা এই খবর দেখছেন অনলাইন বার্তায়, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি এখন চলে এসেছি সমরেশ বসু কক্ষে নৈহাটি সন্নিধির সাংস্কৃতিক অনুষ্ঠানে রবীন্দ্র উৎসব, রবীন্দ্র নজরুল সন্ধ্যা আমরা দেখাচ্ছি।
দোলা লাগিল দক্ষিণার বনে বনে দোলা লাগিল, দোলা লাগিল, দোলা লাগিল, দোলা লাগিল, দোলা লাগিল।
অশেষ ধন্যবাদ পৌলমী দিকে এবং ত্রিপালি দিকে। বাইরে আমাদের রিফ্রেশমেন্টের বন্দোবস্ত করা হয়েছে, মানে যারা বসে আছেন তাদেরকে বলছি বাইরে রিফ্রেশমেন্টের বন্দোবস্ত করা হয়েছে, আপনারা চাইলে বাইরে রিফ্রেশমেন্টের কাজটা কিন্তু সেরে আসতে পারেন। আমি অদ্রিতনয় গোলদারকে ডেকে নেব।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম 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 রিমি ঝিম।
যারা এই মুহূর্তে যারা নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করেছেন, যাদের মেমেন্টো দেওয়া হয়নি তারা একটু থাকবেন। এই অনুষ্ঠানের পরে আমরা মেমেন্টো এবং সার্টিফিকেট আপনাদের সবার হাতে তুলে দেবো।
ধিম ধিম তন দে রে না, ধিম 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 তন ধিম ধিম তন দে রে না, ধিম ধিম তন দে রে না, মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত প্রবাহে, কালো তমাল অরণ্যে মনোমোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে ক্ষুব্ধ শাখার আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম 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 রিমি ঝিম।
পিয়ালি, শুধুমাত্র আমাদের কথায় পিয়ালিদি শ্যামনগর থেকে চলে এসেছেন, এর জন্য পিয়ালিদিকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি সংবর্ধনা অনুষ্ঠানে একটু ফিরে যাব। আমি স্টেজে ডাকবো প্রিয়া বন্দ্যোপাধ্যায়কে, সান্ত্বনা দিকে দেখে নেবো একটু। সান্ত্বনা ভট্টাচার্য উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা দিতে চলেছে। প্রথমে প্রিয়া বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা জানালেন আমাদের সান্ত্বনা ভট্টাচার্য, নৈহাটি সন্নিধির সদস্য। মেমেন্টো এবং সার্টিফিকেট, ধন্যবাদ। এরপরে অনন্যা চ্যাটার্জিকে উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন, মেমেন্টো এবং সার্টিফিকেট অনন্যা চ্যাটার্জিকে অশেষ ধন্যবাদ দিদি আপনাদের। এরপরে অদ্রিতনয়া খুব সুন্দর নৃত্য পরিবেশন করলেন, অদ্রিতনয়াকে সংবর্ধনা জানালেন আমাদের নৈহাটি সন্নিধির সান্ত্বনাদি সান্ত্বনা ভট্টাচার্য। এবং সবশেষে পিয়ালি চ্যাটার্জি, ধন্যবাদ পিয়ালিদিকে। মিত্র এবং ত্রিপালি ঘোষকে, পৌলমী মিত্র এবং আমি অভিক ঘোষকে ডেকে নেবো মঞ্চে। অভিক মঞ্চে আসুন, সংবর্ধনা দিতে চলেছেন অভিক।
উত্তরীয় ঠিক আছে, ওর ওর কাছে ওর নিয়ম আছে, যাই হোক আমাদের কাছে তো আমাদের নিয়ম। সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানাচ্ছে পৌলমী দিকে এবং কৃপালি দিকে আমাদের নৈহাটি সন্নিধির একনিষ্ঠ সদস্য অভিক ঘোষ। যারা অধীর আগ্রহে যারা বসে রয়েছেন সেই ঝঙ্কার ডান্স গ্রুপকে আমরা মঞ্চে ডেকে নিতে চলেছি।